Everything about public school. দিদিমণি, আসবো? নমস্কার দিদিমণি, নমস্কার।
নমস্কার, বসুন বসুন, বলুন কি বলবেন বলুন।
এই আমার মেয়ে, আপনাদের স্কুলে একটু ভর্তি করতাম।
তা বেশ তো, ও আজ থেকেই ক্লাস করুক না। আর আমাদের এখানে তো আরো অনেক বাচ্চারাও তো পড়ে। মা, তুমি আজ থেকে ক্লাস করবে? তোমার মতো কিন্তু আরো অনেক বন্ধু আছে, তুমি করবে আজ থেকে ক্লাস?
মানে স্কুলের জামাটা যদি পরে কিনি?
না না, ওসব কিছু লাগবে না, আমাদের স্কুলে ড্রেস দেওয়া হয়। তাছাড়া আমাদের স্কুলে শুধু ড্রেস না, আমাদের স্কুলে খাতা, পেন, পেন্সিল, বই সব কিছুই দেওয়া হয়। ওকে স্কুলে পাঠান, ও শুধু ভালো করে লেখাপড়াটা শিখলেই হবে।
ও তাই নাকি? তাহলে তো খুব ভালো গো দিদিমণি। বলছিলাম যে টিফিনের সময় মেয়েটাকে একটু ছাড়বেন? তাহলে দুপুর টাইমটা ওকে একটু পেট ভরিয়ে খাইয়ে আবার পাঠিয়ে দিতাম। একবার ছাড়বেন?
আরে দেখুন, ওসব কিছু লাগবে না, আমাদের স্কুলে তো মিড ডে মিলের ব্যবস্থা আছে। আর এত বড় দুপুর, বাচ্চাগুলো খালি পেটে পড়বে কি করে, তার জন্যই তো এই ব্যবস্থা। আর পেট ভর্তি থাকলে মাথাও ভালো কাজ করবে। আপনি একদম চিন্তা করবেন না, সমস্ত কিছুর ব্যবস্থা আছে এখানে।
Everything about private school. Madam, আসতে পারি?
ইয়েস,
ম্যাম, প্রিন্সিপাল ম্যামকে একটু খুঁজছিলাম।
I am principal.
Ma'am, আপনাদের স্কুলের রেপুটেশন তো খুবই ভালো, তাই আমার মেয়েকে আপনাদের স্কুলেই অ্যাডমিশন করাতে চাই।
Oh yeah, absolutely, our school is the best. হ্যাঁ, তো আপনি একটা ফর্ম নিয়ে নিন, ওখানে আরও টিচার্সরা আছে, তো ওনারা আপনাকে ফি স্ট্রাকচারের ব্যাপারে একটু বুঝিয়ে দেবে। Don't worry, আমিও আপনাকে বলে দিচ্ছি। প্রাইমারিলি এখানে অ্যাডমিশন ফি ফিফটিন থাউজেন্ড, এছাড়াও ধরুন ইউনিফর্মসের জন্য আলাদা চার্জেস আছে অ্যাপ্রক্স ফোর থাউজেন্ড, তাছাড়াও টিউশন ফি আছে, তারপর ধরুন বুকসের জন্য আলাদা চার্জেস আছে। তো এই সব কিছু মিলিয়েই একটা স্ট্রাকচার, ফি স্ট্রাকচার তৈরি করা হয়েছে, আপনি ওটা দেখে নিতে পারেন।
ও আচ্ছা, আর অন্য কোনো চার্জেস আছে? না মানে টয়লেট ইউজের জন্য কি অন্য কোনো চার্জেস লাগবে আলাদা করে আবার কোনো?
ও নো নো, একদমই না,
টিফিনটা বাড়ি থেকেই দেবো তো?
একদমই না। আমরা টিফিনের ব্যাপারে প্রচন্ড স্ট্রিক্ট। বাচ্চাদের জন্য আমাদের এখানে ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, আর ওটার জন্য চার্জেস স্ট্রাকচারালি করা আছে। তো don't worry, আপনাকে সব বুঝিয়ে দেওয়া হবে।